গৌরবের the Royal College of Surgeons of Edinburgh ডিগ্রির জন্য মুখিয়ে থাকা চিকিৎসকরা চাইলে দেশেই পরীক্ষার সুযোগ পাবেন। The Royal College of Surgeons of এডিনবরার vice president Tim Graham বলেছেন, এদেশে তাদের পরীক্ষা কেন্দ্র করার জন্য সব ধরনের সহায়তা দিতে চান তারা। এটি হলে অল্প খরচে প্রশিক্ষণ ও সার্টিফিকেট নেওয়ার সুযোগ পাওয়া চিকিৎসকদের জন্য বিশ্বের বিভিন্ন দেশে উচ্চ বেতনে চাকরির সুযোগের দ্বার খুলে যাবে। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.
Medical শিক্ষায় উচ্চতর প্রশিক্ষণ এবং ডিগ্রির জন্য বিখ্যাত the Royal College of Surgeon of Edinburgh. এই রয়্যাল কলেজের অধীনে সার্জারি, মেডিসিন এবং গাইনোকোলজি সহ চিকিৎসার আর সব বিশেষায়িত শাখায় উচ্চতর ডিগ্রির পরীক্ষায় অংশ নিতে royal college মনোনীত বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রে যেতে হয় বাংলাদেশের শিক্ষার্থীদের।
It is our privilege to support surgeons, dentists and healthcare professionals in their career, giving you access to all the resources you require to make the best clinicians.
এই প্রক্রিয়া একই সঙ্গে কষ্টসাধ্য ও ব্যয়সাপেক্ষ।
The college can help or support Bangladesh.
Royal college কিভাবে এদেশের চিকিৎসকদের পেশাগত উন্নয়নে কাজ করতে পারে তা নিয়ে কথা বলেছি।
I come from the UK, where there is a model of social healthcare.
যুক্তরাজ্য সোশ্যাল হেলথ কেয়ারের ক্ষেত্রে অনন্য এক মডেল।
It struggles on occasions because demand outstrips supply, but I think that we can bring that experience, can contribute to education training in all the surgical specialties and including ophthalmology.
মূলত মানুষের চাহিদা এবং তার ভিত্তিতে সেবা নিশ্চিত করায় আমাদের বিস্তর অভিজ্ঞতা রয়েছে। সেই বিষয়ে আমরা এদেশের চিকিৎসকদেরও আপডেট করতে পারি। সাম্প্রতিক সময়ে প্রযুক্তির ব্যাপক উন্নয়ন সেই পথ আরও সুগম করেছে। আমরা নানান ওয়েবিনারের মাধ্যমে চিকিৎসকদের বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মশালায় সংযুক্ত করতে পারি।
We can attend conferences like this. In particular, we can provide online resources, we can deliver webinars,
বাংলাদেশের চিকিৎসকদের সেই member of Royal College of Surgeon MRCS degree দেশে বসেই অর্জনে সহায়তা করতে চায় the Royal College of Surgeons.
contribute towards developing and having standards of professional behavior.
সম্প্রতি ঢাকায় আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে এসে সেই প্রত্যাশার কথা জানান the Royal College of Surgeons of এডিনবরার vice president Tim Graham.
Again, I think it would just be helpful to put into perspective what the college does.
আমরা এদেশের Medical শিক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি।
Its pillars of activity really are around training, are around wider education of all the healthcare team, including nurses and other practitioners.
বিশেষ করে চিকিৎসকদের MRCS এর মতো উচ্চতর প্রশিক্ষণের জন্য পরীক্ষার সুযোগ এদেশেই হতে পারে। এই বিষয়ে Bangladesh College of Physicians and Surgeons BCPS এর সাথে কথা বলেছি। এদেশে The royal কলেজের বহুল প্রত্যাশার MRCS এর মতো উচ্চতর পরীক্ষার কেন্দ্র করা যেতে পারে।
We undertake assessments or examinations to try to maintain standards, but we also, all the healthcare team, including nurses and other practitioners.
এর জন্য পরীক্ষক, পর্যবেক্ষক, প্রশ্নপত্র তৈরি সহ প্রয়োজনীয় আরও সব বিষয়ের নিশ্চয়তায় royal college BCPS সহ সরকারের সংশ্লিষ্টদের সহায়তা করবে।
We undertake assessments or examinations to try to maintain standards.
চিকিৎসকদের MRCS ডিগ্রির জন্য বিশ্বের বিভিন্ন দেশে যেতে হয়। দেশে বসে সেই ডিগ্রি নেওয়ার সুযোগ সৃষ্টি হলে দেশের চিকিৎসকদের কষ্ট ও খরচ কমবে। পাশাপাশি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশ থেকেও মেডিকেল শিক্ষার্থীরা বাংলাদেশে আসবেন ওই পরীক্ষায় অংশ নিতে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.